কিশোরগঞ্জ নিকলি হাওরে অবস্থিত একটি ইউনিয়ন, যার নাম হচ্ছে ছাতিরচর ইউনিয়ন। বাংলাদেশে 87,319টি গ্রামের মধ্যে নিকলি উপজেলায় অবস্থিত একটি দ্বীপ আকৃতি ইউনিয়ন, যার নাম হচ্ছে ছাতিরচর ইউনিয়ন। এই ইউনিয়নে 9টি ওয়ার্ড নিয়ে অন্তর্ভুক্ত। এই ইউনিয়নের মোট জনসংখ্যা 16,000 এবং ভোটার সংখ্যা প্রায় 9,000। এই ইউনিয়নে মোট শিক্ষার হার 63%। এই ইউনিয়নে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। 3টি মাদ্রাসা, একটি উচ্চ বিদ্যালয় ও 3টি সরকারি প্রাথমিক বিদ্যালয়, 4টি ভাসমান বিদ্যালয় এবং একটি কিন্ডারগার্টেন। এটি নিকলী উপজেলার হাওরে অবস্থিত দ্বীপ আকৃতি একটি ইউনিয়ন। এই ইউনিয়নের পাশ দিয়ে বয়ে চলেছে গোড়াউত্রা নদী। বর্ষায় জলবায়ুর অবস্থায় এটি পানিতে ডুবে থাকে। এখানে থাকা করজ গাছ এবং বসন্তগুলো তখন সুন্দরবনের মতো লাগে। মিনি রাতারগুল নামে অনেক খ্যাতি আছে এই জায়গাটির। এই অপরূপ দৃশ্য দেখার জন্য দেশের বিভিন্ন স্থান থেকে মানুষ নৌকা নিয়ে ছুটে আসে এই সৌন্দর্য দেখার জন্য।
ভিডিওটা তো চমৎকার দেখলেন। এরকম চমৎকার একটা ওয়েবসাইট কি আপনার দরকার শিক্ষা প্রতিষ্ঠান বা হচ্ছে আপনার ই কমার্সের জন্য? তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, চমৎকার একটি ওয়েবসাইট বানিয়ে দিব ইনশাআল্লাহ।